সিরিজ ল্যাম্প টেস্টের মাধ্যমে, সিরিজ টেস্টের মাধ্যমে আমরা কিভাবে একটা রেগুলেটর মাপতে পারি আপনারা দেখেন। এই যে আমরা একটা সিরিজ টেস্টিং বোর্ড নিয়েছি, এটা হচ্ছে সিরিজ টেস্টিং বোর্ডের 2 পিন সকেট। আমরা এখানে 2 পিন প্রবেশ করাইলাম। 2 পিন থেকে যে পেজ লাইনটা বা যে কোনো একটা লাইন আমরা এখানে এনে রেগুলেটরের এক মাথায় আমরা কানেকশান দিব, রেগুলেটরের আরেক মাথা থেকে আমরা নিউট্রাল কানেকশান দেবো। এই যে 2 পিনের যে নিউট্রালটা আছে এই নিউট্রালটা কানেকশান দেবো। আর এদিকে আমাদের সিরিজ ল্যাম্পটা যদি এটা ওকে থাকে এটা জ্বলে যাবে, আপনারা দেখবেন এই যে ওকে হয়েছে। এই দেখেন আমরা লাইট কিন্তু জ্বলতেছে, লাইট জ্বলতেছে। আমরা এটা ঘুরাইয়া ঘুরাইয়া এটা যে নবটা আছে এটা ঘুরাইয়া আর একটু বাড়াইয়া দিয়ে দেখেন আর বেশি জ্বলতেছে, এই দেখেন, ঠিক আছে। আমরা যদি কমাইয়ে দিই তাহলে দেখবেন আলো কমে যাচ্ছে, এই যে আলো কমে গেছে, তার মানে এটা ভালো আছে। তো আমরা একটা নষ্ট প্রোডাক্ট আমরা চেক করে দেখব, নষ্ট একটা রেগুলেটর আমরা চেক করে দেখব, ঠিক আছে। যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা নষ্ট রেগুলেটর কানেকশান দিলাম, কানেকশান দেওয়ার পরে সেম সিস্টেমে কানেকশান দিলাম, কিন্তু কোনো পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন না, লাইটটা অফ অবস্থায় আছে। আমরা রেগুলেটর বাড়াইতেছি কমাইতেছি কিন্তু কোনো কাজ হচ্ছে না, ঠিক আছে। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আসসালামু আলাইকুম।